পরিবেশ নিয়ে মানে উপভোগ করতে চান, this is a perfect place and recommended place. দেশীয় খাবার, মাটির চুলায় রান্না, আসবেন, ভাজি ভর্তা সব ফ্রেশ, মাছ ফ্রেশ, সবজিগুলো ফ্রেশ, চা পাতা আছে, এনজয় করেন, যে কোনো জায়গায় বসে এনজয় করেন। This said, it's a family place.
অনেক বড়, বেশ বেশ বড়।
বেশ বড় একটা জায়গা, আম বাগান, Swimming pool.
আম বাগান আছে, সুইমিং সুইমিং পুল আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের tour আমরা খণ্ডগ্রাম রিসোর্টে যাব, যেটা mirzapur tangail এ অবস্থিত। চলুন দেখা যাক কিভাবে আমরা যাচ্ছি এবং কিভাবে আমরা এনজয় করলাম। জায়গাটা খুবই সুন্দর, আপনারাও আসতে পারেন। চলুন তাহলে শুরু করি।
আমাদের অফিস থেকে আমরা এখনই বের হলাম। এখন বাজে সাতটা পঁচিশ। আমরা এখন বেরোচ্ছি। আমাদের সুন্দর সুন্দর অফিসের লবি নিচতলায়। একটা গাড়ি চলে চলে গেছে, আমরা আরেকটা গাড়ির জন্য বিজয় সরণি যাব।
না, যাবো আবার কাল বিকেলে চলে আসবো, তো বিকেলে চলে আসবো। আপনার জামা কাপড় ওর জন্য তো অত ইস্যু না, খালি আমার সময় ন্যাকড়া নামবে।
অনেক বাতাস, সুন্দর টাওয়ার ফোরাম আমাদের অফিস। সেই অফিস থেকে আমরা এখন গেট থেকে, পিছনে গেট থেকে বের হলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আরেকটা গাড়িতে করে কাছাকাছি প্রায় চলে আসছি। এখানে mirzapur এর ভিতরে ঢুকে গেছি। এটা গড়াইয়ের, mirzapur গড়াই যে জায়গাটা, সেই জায়গাটা থেকে মেইন রোড থেকে ডান দিকে যেতে হয়। আমাদের সাথে উত্তরা থেকে একজন উঠছে, ইমরান, আর কিতাব ভাই গাড়ি চালাচ্ছে। গাড়িটা মেহেদির গাড়ি, আর পিছনে আছে হচ্ছে রমিজ আর তপু। রাস্তাটা বেশ সুন্দর, যেহেতু ফোর্সের গাড়ি চলে। বাসার ঘাটি নামে একটা জায়গা আছে tangail এ, ওই দিকে। সো ওদিকে গিয়ে আমরা হচ্ছে কিছু দূর পরে একটা বাজার থেকে বাম দিকে যাব। তো এই রোডটাতে যতক্ষণ গেছি বাসার ঘাটি রোড রোডটাতে নলুয়া বাজার পার হয়ে তারপরে আমরা আসলে বাম দিকে যাব। হচ্ছে ম্যাপে যদি আপনি খণ্ডগ্রাম resort নামে সার্চ দেন পেয়ে যাবেন।
Welcome to tripper journal. আজকের ভিডিও তোমাদের স্বাগতম।
বাম দিকে এই অংশটুকু একটু রাস্তাটা একটু খারাপ, মানে চিকন আর কি, খারাপ বলতে রাস্তাটা চিকন, গভীর অন্ধকার। সেখানে আমাদের দুইটা গাড়ি যাচ্ছে, স্লোলি যাচ্ছে আমরা, কারণ ওই পাশ থেকে অটো আসলে বেশ স্লো করতে হয়। তো এখানে বেশি দূর না এই রাস্তা, এই এই ছোট রাস্তাটা বেশি দূর না, সো অসুবিধা হয়নি তেমন।
এটা কি নাইট মোডে দেওয়া নাকি?
আমরা অবশেষে খণ্ডগ্রাম পৌঁছালাম। রাস্তায় আসতে আসতে দেখলাম যে রাস্তার দুধারে কিছু পানি জমে আছে। তখন মাঝখানে ব্রেক নেওয়ার সময় বুঝলাম যে এখানে আশেপাশের লোকদেরকে জিজ্ঞেস করে যে সন্ধ্যা নাগাদ বৃষ্টি হয়েছে। তো আবহাওয়াটা এই জন্য একটু নর্মাল বা ঠান্ডা ঠান্ডা ছিল।
লাইটটা ডিপার কমায় দেন।
তো সাড়ে দশটা বাজে আমরা যেহেতু এখানে পৌঁছালাম, অনেক রাত, খিদেও লাগছে। এর মধ্যে ঢুকেই দেখি যে আম মাখানো, কাঁচা আম মাখানো এবং পাকা আম কাটা অবস্থা ছিল। এটুকু পারলাম সবাই মিলে খেয়ে নিলাম। তারপরে একটু হালকা ফ্রেশ হয়ে মুখ টুক ধুয়ে চলে গেলাম বারবিকিউ জোনে। তো আগের থেকে মাছ কাটা ছিল, মানে মাছ নেওয়া ছিল, বড় একটা টুনা জাতীয় ফিশ, সামুদ্রিক মাছ, ওটা ওটা ছিল।
তাহলে তাহলে হবে নেট
সেটাকে আমরা ওখানে যে বারবিকিউ করার প্ল্যান প্ল্যান করাই ছিল।
অন্ধকারে
তো ফিরোজ, রমিজ, বাকি সবাই মিলে ওটা হাত দিয়ে তাড়াতাড়ি কীভাবে করা যায় সেটাই ব্যবস্থা করলো।
এত অন্ধকার কেন? কারণ এটাই।
তো খাওয়া দাওয়ার বন্দোবস্ত করার জন্য সবাই এক জায়গায় বসছিলাম, অন্ধকারে, আবার কারেন্ট ছিল না ওই পার্টিকুলার টাইমে। সো এখানে লাইট জ্বালিয়ে বা সোলারের লাইট যেভাবে ছিল সেভাবেই আমরা আড্ডা দিলাম।
তখন আসলে অনেক রাত, প্রায় বারোটা বেজে বেজে গেছে। এর মধ্যে কয়েকবার লোডশেডিং হলো। তারপর আমরা আনন্দে ছিলাম আর কি। বেসিক্যালি সবাই খাবো এরকম একটা মুড নিয়েছিলাম। খাওয়া দাওয়া এখনও শুরু হয়নি, খিদে লাগছে।
চারিদিকে ঝিঝি পোকা আর ব্যাঙের ডাক ছাড়া আর কোনো শব্দই আসলে নেই। কুকুরগুলো ঘুমিয়ে গেছিলো, তাদেরকে বরঞ্চ আমরা ডিস্টার্ব করছিলাম। বেসিক্যালি এক জায়গা থেকে আরেক জায়গায় সরে এসে এখানে আরামে ঘুমাচ্ছিল। তারপর আমরা আর ডিস্টার্ব না করার জন্য ওখান থেকে সরে অন্য জায়গায় চলে গেলাম। এদিকে দেখি ডাইনিং রুমের মধ্যে তপু একা একা মোবাইল টিপছে। এদিকে বেঞ্চে শুয়ে কিছু ভিডিও বা ছবি করতে তুলতে তুলতে হঠাৎ করে মিউজিক বাজতে থাকলো। একটু পরে দেখলাম যে বারবিকিউ জোনে সবাই মিলে নাচছে। ফিরোজ এদিকে গরমে ঘামছে আগুনের আগুনের জন্য, আর বারবিকিউ হচ্ছে, এদিকে রমিজ আর ইমরান নাচছিল। স্পিকারের গান শেষ হতে হতে আমরা চলতে চলতে আমরা হচ্ছে খাওয়া দাওয়া শুরু করলাম। খাওয়া দাওয়ার জন্য এসে দেখি যে সবাই মিলে বসে গেছে। আলু ভর্তা, সিম ভর্তা, সিম ভর্তা, বেগুন ভর্তা এবং মাছের বারবিকিউ, সবাই মিলে একসাথে খাওয়া শুরু শুরু করলাম। তারা কিছু ফটোশ্যুট নিয়ে আমরা ওয়েট করলাম না, সবাই অনেক ক্ষুধার্ত ছিল। এরপর আমরা চলে আসলাম সুইমিং পুলে। প্রায় দেড়টা বাজে তখন। আমার ঘুম আসছিল, ঘুম ঘুম কাটানোর জন্য এখানে আসলাম। সবাই মিলে আড্ডা দিচ্ছিল। সুইমিং পুলটা হচ্ছে আঠাশ ফিট বাই বারো ফিট। তো এখানে আমরা নামা নেমে ঝাপাঝাপি করলাম এবং বেশ বেশ মজা হলো এখানে। সবাই মিলে বেশ মজা করে তারপরে এখান থেকে উঠলাম প্রায় সাড়ে তিনটা বাজে।
তারপর আস্তে ধীরে ওই রাত পার করে ঘুমিয়ে পরের দিন সকালবেলা উঠলাম।
পরিবেশ নিয়ে মানে উপভোগ করতে চান, this is a perfect place and recommended place. দেশীয় খাবার, মাটির চুলায় রান্না। এখানে পোলাও টোলাও পাবেন, কিন্তু রিকমেন্ডেড না। আসবেন, ভাজি ভর্তা সব ফ্রেশ, মাছ ফ্রেশ, সবজিগুলো ফ্রেশ, চা পাতা আছে, এনজয় করেন, যে কোনো জায়গায় বসে এনজয় করেন। This said, it's a family place.
অনেক বড়, বেশ বেশ বড়।
বেশ বড় একটা জায়গা, আম বাগান, সুইমিং পুল।
আম বাগান আছে, সুইমিং সুইমিং পুল আছে, দোলনা সহ খেলার মাঠটা আছে।
এখন আমরা নামবো সুইমিং পুলে। ইমরান
সুইমিং পুলটা দেখা দিয়েছে। ইমরান ঘুমাচ্ছে আবার।
ও তককে তককে আছে, কিভাবে সবাই সরবে, ওর বউয়ের সাথে কথা বলবে।
সুইমিং পুলটা দেখিয়ে দিই।
ও জীবনে একটাই ভুল করছে, ওর বউকে বাসায় রেখে।
ছোট একটা সুইমিং পুল, ওখানে চেঞ্জ রুমগুলো আছে, রুম আছে। কালকে রাত দেড়টার সময় আমরা এখানে নামছিলাম। তো এই পানি আছে ওইদিকে, মোটামুটি বুক সমান পানি ওই ওই কর্নারে। আর এখানে সিঁড়ি আছে, এখানে পানি হাইট একটু কম। এখানে যে আম বাগানটা আছে এটাও আমাদের জায়গার মধ্যে। আর ওই ওই পাশে যে ডাইনিং স্পেস আছে একটা, ওখানে একটা পুকুর আছে, ওইখানে কিচেন টিচেন ওইদিকে আছে আম বাগানগুলোর পরে। তো এটার ওভারঅল জায়গার নাম হচ্ছে খণ্ডগ্রাম resort. ছোট কটেজ আছে আছে একটা দুই দুই রুমের, একটা এসি রুম, একটা নন এসি। এটা একটু এই যে আমাদের দুই ভাই ঘুমিয়ে আছে, শুয়ে আছে বেসিক্যালি।
এই যে, and I am getting ready for the swimming pool.
Okay, যেটা ওয়াশরুম দুই পাশে আলমারি সহ। হ্যাঁ, রুম রুমগুলোর মধ্যে ভাই রকি এসব চেগিয়ে শুয়ে আছে। হ্যাঁ রকি, নামবো নাকি আবার পুকুরে, মানে পুলে? ওকে, এটা নন এসি রুম, পাশে এসি রুম। আর এই জায়গাটা যেটা ওভারঅল দেখালাম। সামনে চলেন, সামনে যাওয়া যাক। সামনে যেয়ে আমরা পুকুর সহ মাছ টাছ এগুলো দেখবো।
স্যান্ডেল নিয়ে গেছে কেটা? ও ওই পাশে।
এ আপনারা এখানে আসলে অবশ্যই উপভোগ করবেন, আমি শিওর। জায়গাটা খুবই ন্যাচারাল এবং আম বাগান থেকে শুরু করে বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ, সবুজ প্রকৃতি, মাছ এবং প্রাকৃতিক সৌন্দর্য সব কিছু আপনি এখানে পাবেন। এখানে অনেক কিছুই করা করার চেষ্টা করা হয়েছে এবং সব কিছুই আসলে উপভোগ করার মতো। ডে আউট করার জন্য যথেষ্ট ভালো এবং রাত থাকতে চাইলে আপনারা দুটা কটেজের মধ্যে যেভাবে দেখালাম ওটার মধ্যে থাকতে পারবেন। অ্যাডিশনাল অ্যাডিশনাল নাই অ্যাডিশনাল মেম্বারও অ্যাকোমোডেট করা যাবে, সেক্ষেত্রে ওদের সাথে কথা বলে আসতে হবে। সো ওদেরকে বুকিং করার জন্য যে ঠিকানা বা সব কিছু আমরা লিঙ্কের মধ্যে দিয়ে দিব, আপনারা দেখে নিন।
হ্যালো, ইসলাম, গুড মর্নিং। সেই দেখলাম তপু আর রকি একজন একজনের গাড়ির উপর পা দিয়ে ঘুমাচ্ছে।
তো এই যে জায়গাটা যেটা আমরা রাতের রাতে দেখাচ্ছিলাম, দিনের বেলা দেখতে এরকম, এখানে ডাইনিং এরিয়াটা।
হ্যাঁ, তোমার হুঁশ ছিল, তপুর হুঁশ ছিল না, গড়াগড়ি করছিল তপু।
সো এখানে ফুল গাছ, ফলের গাছ এবং এই পাশে একটা পুকুর আছে যেখানে সবাই সুইমিং করে বা বোটের বোট আছে, একটা বোট চালানো যাবে।
হ্যাঁ, তোর পর উপর ছিল।
হ্যাঁ, কবুতরের বাসা দেখতে পাচ্ছেন, ওদিকে খেলার জোন দেখতে পাচ্ছেন, কিডস প্লেয়িং জোন থেকে শুরু করে সব কিছুই।
একটা মাঠ আছে সুন্দর, এখানে খাবার জায়গা আছে,
সকালে ব্রেকফাস্টের জায়গাটা দেখানো হলো, এখানে সবাই আসলে ব্রেকফাস্ট করার আগে বসে আছে এবং তারপরে আমরা আসলে সুইমিংয়ে যাবো আর একটু পরে।
এখানে সবাই
যাই হোক, এখানে বিভিন্ন বিভিন্ন হাঁস মুরগি, পাখি, কবুতর দেখলেন। এখানে আরো অনেক কিছুই আছে, বিড়াল, কুকুর, অনেক কিছুই তারা এখানে মানে পালেন। বেসিক্যালি সব কিছুই তারা নিজেরা পালেন না, আশেপাশে এলাকা থেকে চলে আসে। বাট জায়গাটা বেশ উপভোগ করার মতো, এখানে কোনো কিছু হার্ম হার্মফুল না, সব কিছু ন্যাচারাল এবং চেষ্টা করা হয়েছে সব কিছু ন্যাচারাল রাখতে। কৃত্রিমের ছোঁয়া খুব কম, বাট আছে। যেহেতু ট্যুরিস্ট অ্যাট্রাকশন আছে, সেখানে কিছু কৃত্রিমতার ছোঁয়া আছে।
হচ্ছে ঠাই না পারলে পনেরো ফিট।
এখানে সুন্দর ঘাট বানানো হয়েছে, পাশাপাশি বেশ কিছু গাছ লাগানো হয়েছে, বেশ বেশ কিছু ইনভেস্ট করছে মাসুদ ভাই, মাসুদ ভাইয়ের ফ্রেন্ডরা বেশ কিছু ইনভেস্ট করে এই জায়গাটাকে একটা আকর্ষণীয় জায়গার মধ্যে রূপান্তর করছে। আমরা মাসুদ ভাইয়ের কাছ থেকে তার আগের অভিজ্ঞতা কিছু শুনবো।
কি বানাও?
এটা হচ্ছে মাছের মাছ ধরার জন্য ডোব, পাউরুটি দিয়ে।
জায়গা এত বড় না, ওখানে ওর পাঁচ ছয় বিঘা জায়গা ছিল। তো আমরা কইলাম যে এখানে আমরা খামার করবো দীর্ঘমেয়াদী, খুব ইয়ে করে আমরা ইনফ্রাস্ট্রাকচারে অনেকটা ল্যান্ড উঁচু করছি, প্রায় ছয় ফিট করে। ওইখানে নেপিয়ার ঘাস লাগাইতে হবে, অস্ট্রেলিয়ান করে নেপিয়ার ঘাস খাবে।
প্রায় দেড় দুই বিঘা জায়গা বড় করে ঘাসও লাগানো হয়েছে, একটা পুকুর কাটা হয়েছে,
কোথায় এটা?
মাছ পরবর্তীতে মাছ এবং হাঁসের ইয়ে করা হবে, গরুর শেড করা হয়েছে। এগুলো করতেই পনেরো বিশ লাখ টাকা চলে গেছে। তারপরে আবার একটা একটা করে গরু কেনা হলো সিরিয়ালি, মানে আমার একার তেইশ লাখ গেছে, আরো লোক আছিল দুই তিনজন।
মানে লাখ কোটি খানেকের উপরে গেছে সব মিলে।
মনে কর মেরিনার ছিল দুইটা, তো টাকা টের পাই নাই, যখন লাগছে দিছে, হ্যাঁ নে। পরে আমাদের প্ল্যান ছিল আসলে ওই জায়গায় আমরা দুধটা তো বেচতে পারবো না, এটা আমরা জানতাম যে দুধ বিক্রি করা এত এত দূর ইজি না, ওই মফস্বলে, ওইটা হলো বামনডাঙ্গা, গাইবান্ধা বামনডাঙ্গা।
ইজি ইজি না যে এত দূর গাইবান্ধা বামনডাঙ্গা।
তো তখন আমরা চিন্তা করলাম আমরা আশেপাশে মিষ্টির দোকান টোকান যতটুকু সাপ্লাই দিয়ে পারা যায়, আমরা প্ল্যান হলো দুই থেকে আড়াই বছরের মধ্যে আমরা ওই যে প্ল্যান্টে চলে যাব দুধ প্রসেসিং।
হুম।
পরে শুরু করার তিন মাসের মাথায় আমার জায় ফ্রেন্ডের জায়গায় আসলো, তো আব্বা তো ফার্মটা অন্য জায়গায় সরাইতে বলতেছে।
আয় হায়,
মেজাজটা কেমন লাগে, দুই তিন মাস, দুই তিন বছর হইলেও হইতো, তো একটু মাজা শক্ত হইছে।
লাগে।
যা ঘাস টাস লাগাইছেন সব,
হ্যাঁ,
ওই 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 ওখানে যান ভাই, পাগেরে বসেন, পা জড়ায় বসতে পারেন।
পরে বললাম যে কারণটা কি, বুঝছে? বললাম কারণ কি? বলো ওইটা আব্বা ওই বাংলা লিঙ্কে ভাড়া দিবে। তো বাংলা লিঙ্কে ভাড়া দিবে সমস্যা কি, আমরা ভাড়া দিব না? বাংলা লিঙ্কের চেয়ে বেশি দিব। বলে না, ওইটা বাংলা লিঙ্কের সাথে কথা হয়ে গেছে, বাংলা লিঙ্কে ভাড়া দিবে। আমরা লজিকই মিলাইতে পারতেছি না। বন্ধুর ফ্রেন্ডরা একটা প্রজেক্ট করছে, তিন মাস হয় নাই, তো ভাড়াই যখন দিবা তো বাংলা লিঙ্ক কেন,
হ্যাঁ, তিন মাস আগে বাংলা লিঙ্ক কেন এখানে নেগোসিয়েশন করে দিই।
আমাদের কি সমস্যা?
সুতা মনে হয় মাথায় পেঁচানো আছে, সুতা আর একটু বাড়ায় না। না ওইটা না, ওই যে সুতা বড়ও করেন, লম্বা করেন।
সুন্দর একটা ফুল আছে। আমার বন্ধু মেহেদি, আল্লাহ জানে গতবার কাপ্তাইতে যায় পড়ে গেছিলো, এবার এখান দিয়ে না জানি পড়ে যায়।
বাঁশবাগানটা বিক্রি করবে চিন্তা করেন,
দাম কত এখানে এদিকে?
দাম তো বেশি না, কিন্তু বিরাট বড় জায়গা তো, ওই হিসেবে দাম বেশি চলে আসবে।
মাছ একটা পাইছে, ছোট্ট একটা তেলাপিয়া। মাছ খোটাইলো না, কিন্তু মাছ মাছ ধরা পড়লো আর কি। মামা বিজয় হাসি দাও, মাছ দেখতে পাচ্ছি না, হাত দেখতে পাচ্ছি। হ্যাঁ সাবাস, ওকে ওকে। হ্যাঁ
না, আমি রঙের ইয়ার ভিতরে দিছি, এখন পাতা খুলতে
ওই যে ভাই, ওই যে ওই যে যান যান যান, এই যে এই আমটা পাড়তে যাচ্ছে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমটা ভাই, হ্যাঁ দেখেন পড়েই গেল, মানে এত পাকা।
ছেড়ে দিছিল। এই গাছটা মনে হয় তুই ইন্স্যুরেন্স করে রেখে গেছিল।
যাক, না না না, এটা আমি ম্যাডাম আমি সকালে ওটা খুঁজতেছি যে গাছ থেকে আম পারবো। এই এই এইটা কেন? এটা কি পাখা?
না পাকা না, এটা এক্স্যাক্টলি
ও আপনি তো কাঁচা খাওয়ার লোক। না, এটা মজা পাইলাম, ধরার আগে সালাদ ছুটে গেল।
ঝাঁকি দিয়ে পড়ে গেছে।
এটা খুব ভালো লাগতো যদি অনেক মানে এরকম আম টাম পাকতো, দু একটা পড়তো, তাহলে যে ওখানে বসে নিতাম।
হ্যাঁ ঝড়ের মধ্যে, রাইট।
না, ঝড়ের মধ্যে নাইলে নিজেরা একটু ছিঁড়ে ছিঁড়ে নিতাম।
দেখেন সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ভাই তো ভারী। আমরা আমরা কি খেললাম, পাতলা বল দিয়ে সেই খেলছিলাম ওই যে ভাই শ্রীমঙ্গলে।
এটা নাকটা ফেটে যাবে।
না।
এই মেহেদিবার আন্ডারে ছিলেন না,
তুললে কি হয়েছে? আসো।
দাঁড়াতে বল থাকবে, দাঁড়াতে বল থাকবে, সে যেই হোক দাঁড়াতে বল থাকবে।
সুইমিং পুল থেকে উঠে গোসল করে আমরা দুপুরে খেতে যাই এবং খেয়ে এসে দুপুরে একটু রেস্ট নিয়ে তারপরে বিকাল সন্ধ্যা নাগাদ আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। তো সবাইকে ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য। সবাইকে এই খণ্ডগ্রাম রিসোর্টে আমন্ত্রণ এবং যাওয়ার জন্য যে কন্ট্যাক্ট নাম্বার এবং যেখানে কন্ট্যাক্ট করতে হবে সব ডিটেলস এখানে কমেন্ট লিঙ্কে দেওয়া থাকবে। সবাইকে আসসালামু আলাইকুম।
Please share this video and subscribe and hit the thumbs up button. Thanks for watching. Assalamu alaikum.